গুড ইভিনিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ আমাকে দেখে বুঝতেই পারছো আমি আবার বাপের বাড়িতে চলে এসেছি। চলে আসাটা হঠাৎই বলতে পারো। আসার কথা ছিল আগামীকাল, ভেবেছিলাম যখন যাব তখন তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। হঠাৎ করে আজকে আসার সিদ্ধান্ত নিলাম। তাই সকালবেলা উঠেই অনেক জায়গায় রান্নাবান্না করে ঘর গুছিয়ে আসতে, জামা কাপড় গোছাতে অনেকটা সময় লেগে যায়। যাই হোক, তাড়াহুড়ো করে চলে এলাম, তাই তোমাদের সঙ্গে আর কোনো কিছু শেয়ার করিনি। ভাবলাম থাক, একেবারে বাপের বাড়িতে গিয়েই সব কিছু শেয়ার করব। চলে এসেছি দুপুরবেলা, এসে এখানে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে রেস্ট নিয়ে রায়ান লাগলো একটু পিকনিক করতে হবে, তাই বোন বলল চল পিকনিকই করি। পিকনিক করতে চলে এলাম। এখানে দেখো সবাই আছে, পিছনে আমার মেজমা দাঁড়িয়ে আছে। মেজমাকে বললাম একটু সামনের দিকে এসো, তোমার মুখ দেখা যাচ্ছে না, শীতকালের রাত। দেখো এইটা আমার মেজমা। যাই হোক, শীতকালে একদম চাদর টাদর মুড়ি দিয়ে জবথব হয়ে আছে। আর এদিকে হচ্ছে পিকনিক। পিকনিকটা হচ্ছে আলুর পরোটা। ওদের তো একটু বোঝাতেই হবে, রায়ানকে বোঝাতে হবে যে একটা পিকনিক হচ্ছে। তাই নিচে চলে এলাম, নিচে এসে পিকনিকের ব্যবস্থা করলাম। পিকনিকটা হবে আজকে উনানে। এই দেখো আমি কিছুটা জ্বালানি নিয়ে আসছি, আমার মায়ের সুন্দর একটা উনুন করা আছে, সেই উনুনেই হবে আজকে পিকনিক। এই দেখো এখানে সবাই মিলে সমস্ত জোগাড় করছে। আর একটু পিকনিক মানে একটু লাইটিংয়ের ব্যবস্থা করেছে, উপর থেকে আবার একটা চাদর টাঙিয়ে দেওয়া হয়েছে যাতে ঠান্ডাটা না পড়ে। চারিদিক থেকে ওই টুনি লাইটগুলো দেওয়া হয়েছে, এটা তো খুব মজাই করছে। এদিকে উনুনটা ধরিয়ে দেওয়া হয়েছে, এই যে আমার মা বসে উনুনটা ধরিয়ে দিল। এবার তৈরি করা হবে আলুর পরোটা। আলুর পুরটা আগে তৈরি করে নেওয়া হবে। যাই হোক, ওদেরকে একটু আনন্দ দেওয়ার জন্যই করা। রাত্রেবেলা শীতের রাত, বুঝতেই পারছো। রাত বলতে বেশি রাতও হয়নি, এখন খুব বেশি হলে ওই আটটা কি সাড়ে আটটা বাজে। যাই হোক, বলা হলো যে আলুর পরোটাটাই হোক, সবাই খাওয়া হবে, আর এটা দিয়েই পিকনিক হোক। রায়ান তো ভীষণ খুশি, খুব মজা করছিল। দেখো আলুগুলো নিয়েও এরকম করছে। যেহেতু ঘরের সামনেই করা হচ্ছে, ভেবেছিলাম প্রথমে ছাদে করব, কিন্তু আজকে আর করলাম না, অন্য একটা দিন দেখা যাবে। তাই এখানে চলে এলাম। লিলি তো পুরটা তৈরি করছে। বাইরে দেখো শীতের রাত্রে উনুনে বসে আলুর পরোটা, কত মজা না। এদিকে আলুর পরোটা পুরটা তৈরি করে আমি আবার একটু ময়দা মাখতে বসে গেলাম, কারণ দেখলাম যে একটু কম পড়ে যাবে, তাই আবার ডবল করে একটু ময়দা মাখা হচ্ছে, বাড়ির সবাই খাবো। এদিকে দেখো রায়ানও খুব খুশি, হঠাৎ করে মামা বাড়িতে আসা, মানে আসার তো প্ল্যান ছিলই, কিন্তু এত তাড়াতাড়ি আসবো সেটা তো ঠিক নেই, তাই খুব খুশি। যাই হোক, ওরা খুশি হলেই তো আমরা খুশি। এদিকে পরোটাটা করে নেব।
যাই হোক, চলে তো এলাম সংসার থেকে কয়েকদিন বিরতি। এখানে থাকবো, আনন্দ করব, মজা করব। বাপের বাড়িতে আসা মানে ঘোরা, খাওয়া দাওয়া আর ঘুম। করতে তেমন কিছু হয় না, তাও আমরা হাতে হাতে সবার সঙ্গে করি। যাই হোক, তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমরা আমাদের বাইরের রান্নাঘরের সামনে বসে আছি। উনুনটাও দেখতে পাচ্ছ করা আছে, এটা আমার মায়ের হাতের করা। এবার আমরা আটা ময়দা মাখা আছে তো আগে, সেগুলো লিলি পুর ভরছে, তারপর এক এক করে পুর ভরে নিয়ে সমস্ত কিছু বানিয়ে নেব। কিন্তু ঠান্ডাটা ভালোই পড়ছে, ওই জন্যে মায়েরা বললো যে বাইরে বসে খাওয়ার দরকার নেই, নিয়ে চল ঘরে চলে যাই। বললাম ঠিক আছে, কয়েকজন তো আমরা এই কয়জন, ভাইয়ের আসতে তো অনেক দেরি আছে, তাহলে আমরা ঘরে ঘরে নিয়ে যাই বলে ঘরে নিয়েই গেছিলাম। যাই হোক, এদিকে মা তো উনুনটা ধরিয়ে দিয়েছিল আগে। এইবার পরোটাগুলো সেঁকে নেওয়ার পালা। আমি ওইদিকে পরোটা ভাজতেও শুরু করে দিলাম। পরোটা ভাজাও শুরু হয়ে গেছে। এবার আমি দেখো আমি পরোটা করছি, পরোটা হয়েও গেছে। লিলি এদিকে বসে বেড়ে দিচ্ছে আর আমি পরোটা ভাজছি। রিজু রায়ান ওইদিকে আছে, খেলা করছে, বেশ ভালোই মজা করছে ওরা। যাই হোক, পরোটাগুলো ভেজে নিয়ে ঘরের মধ্যে চলে এলাম। একটা সংসার থেকে আসা মানে বুঝতেই পারছো, সমস্ত কিছু গুছিয়ে ঠিকঠাক করে রেখে খুব তাড়াহুড়োর মধ্যেই চলে এসেছিলাম। তাই তোমাদের সঙ্গে আর কিছুটাই শেয়ার কিছুই শেয়ার করতে পারিনি। চলে এলাম এখানে সমস্ত কিছু রেখে। ভালোই হবে, কয়েকটা দিন থেকে মজা করে আবার সেই সংসার জীবনে ফিরতে হবে। ওদেরও পড়াশোনা কয়েকটা দিন ছুটি আছে, তাই ভাবলাম ঘুরেই আসি। যাই হোক, এদিকে তো সমস্ত পরোটা হয়ে গেল, এবার নিয়ে ঘরের মধ্যে চলে যাব। রিজু রায়নের খুব ইচ্ছা ছিল বাইরে বসে খাবো, পিকনিক মানে পিকনিকের মতন করব, কিন্তু ভাবলাম না না ঠান্ডা পড়ছে তো চল ঘরে যাই। যাই হোক, চলে এলাম উপরে, সমস্ত কিছু বাইরের কাজ গুছিয়ে নিয়ে, মানে খাবার দাবার একদম উপরে নিয়ে চলে এলাম। উপরে এসে বসে আছি। এখানে আমার ভাই বিটু বসে আছে, রিজু আর লিলি, আর এদিকে আমার মাও দাঁড়িয়ে আছে। মা কি বলছিল সেটাও শুনছি। এ দেখো খাবার দাবার সব উপরে নিয়ে চলে এসেছি। এই যে মা কি কথা বলছে ওদের সঙ্গে, আর আমি ভাবলাম ওদেরকে একটু দেখিয়ে নিই, এরপরে তো করবো খাওয়া দাওয়া, সবাই মিলে উপরেই খেয়ে নেব। যাই হোক, আজ ভিডিওটা এই পর্যন্ত। আমার এই ভিডিওটা ভালো লাগলে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে। Good night.